আসসালামু আলাইকুম। আপনাদের হাতে থাকা ফোনটিতে যে সকল Apps আপনারা ইনস্টল করে Uninstall করেন, সকল অ্যাপসগুলো কিন্তু আপনাদের ফোনে রয়ে যায়, যার কারণে আপনাদের ফোনটি হ্যাং করে, গরম হয়, অনেক ধরনের প্রবলেম চলে আসে। আমরা যখন একটা Apps ইনস্টল করে Uninstall করি, তখন আমরা মনে করি সেই অ্যাপসটি কিন্তু চিরতরে ডিলিট হয়ে গেছে, কিন্তু না ভাই, ওই অ্যাপসটি আপনাদের ফোনে রয়ে যায়। অ্যাপসটি আপনাদের ফোন মেমোরির জায়গা কিন্তু বেশি করে নিয়ে আসে, যার কারণে আপনাদের এই এমন ধরনের প্রবলেম চলে আসে, আপনাদের ফোনটি অনেক হ্যাং করে। সো আজকে আমি দেখিয়ে দেবো আপনাদের ফোন থেকে ওই অ্যাপসগুলো চিরতরে কিভাবে ডিলিট করবেন বা রিমুভ করবেন। ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রাখতে পারেন, যে কোনো সময় আপনাদের কাজে লাগতে পারে। Let's check it out. দেখুন, আপনাদের ফোন থেকে যে সকল Apps ইনস্টল করে Uninstall করেছেন, ওই অ্যাপসগুলো আপনারা চিরতরে কিভাবে ফোন থেকে ডিলিট করবেন বা রিমুভ করবেন। প্রথমে আপনাদের ফোনে গুগল প্লে স্টোরে আসবেন। এখানে আসার পর প্রোফাইল আইকনে আপনারা ক্লিক করে দিবেন। এখানে দেওয়ার পর দেখুন ম্যানেজ Apps and device, এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে সাইডে ম্যানেজ অপশন আছে ডান পাশে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ইনস্টল নামে একটি অপশন রয়েছে, এই ইনস্টল অপশনে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর নিচে এসে দেখুন নোট ইনস্টল নামে একটি অপশন রয়েছে, এই নোট ইনস্টল অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা সকল অ্যাপসগুলো পেয়ে যাবেন। যে সকল Apps আপনারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করার পর সেই সকল অ্যাপসগুলো আপনারা Uninstall করেছেন, সকল অ্যাপসগুলো কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু ফোন মেমোরির জায়গাটা কিন্তু বৃদ্ধি করে নিয়ে আসে। দেখুন এখানে কিন্তু 15 MB কিন্তু এখানে জায়গা করে বৃদ্ধি করে নিয়ে আসে, যার কারণে কিন্তু আপনাদের ফোনগুলো হ্যাং করে, গরম হয়, অনেক ধরনের প্রবলেম চলে আসে। এই জন্য আমি আপনাদের মাঝে এই ধরনের ভিডিওটা নিয়ে এসেছি যে আপনাদের ফোনটি যেন অনেক সুপার ফাস্ট কাজ করে এবং আপনাদের ফোন মেমোরি যেন ফাঁকা থাকে সবসময়, তাহলে আপনাদের ফোনটি অনেক সুপার ফাস্ট কাজ করবে। এখান থেকে আপনারা চিরতরে এই অ্যাপসগুলো ডিলিট করে দেওয়ার জন্য অবশ্যই আপনারা এখানে আসবেন। এখানে যে সকল Apps আপনারা ইনস্টল করার পর Uninstall করেছেন, সকল অ্যাপসগুলো কিন্তু এখানে আসে শো করবে, এখান থেকে কিন্তু ডিলিট হয়ে যায় না, যার কারণে আপনাদের এই ধরনের প্রবলেম চলে আসে। সো এই অপশনের উপর আপনারা ক্লিক করবেন। এই অপশনের উপর ক্লিক করার পর দেখুন ডিলিট অপশন আছে উপরে, ডিলিট অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করে রিমুভ নামে একটি অপশন রয়েছে, রিমুভ অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনাদের এখান থেকে সকল Apps রিমুভ হয়ে যাবে। যে সকল Apps আপনারা ইনস্টল করার পর Uninstall করেছেন, সেই সকল অ্যাপসগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। আর এখান থেকে এই অ্যাপসগুলো রিমুভ হয়ে গেলে আপনাদের ফোনটি অনেক ফাঁকা থাকবে এবং আপনাদের ফোনটি আগে যে পরিমাণ ভারী ছিল তার থেকে কিন্তু অনেক পাতলা হবে ফোনটি এবং আপনাদের ফোনটি অনেক সুপার ফাস্ট কাজ করবে। এই অ্যাপসগুলোর কারণে কিন্তু আপনাদের ফোনে ভাইরাস আসে এবং আপনাদের ফোনে অনেক ধরনের প্রবলেম চলে আসে, বা আপনার ফোনটি যে 2 বছর থাকার কথা সেখান থেকে আপনাদের ফোনটি 1 বছর কিন্তু টিকে। এই জন্য আপনারা এইদিকে নজর রাখবেন। এগুলো আপনারা যখনই অ্যাপসগুলো আপনারা ইনস্টল করবেন, ইনস্টল করার পর সেগুলো Apps যখন আপনারা Uninstall করবেন, এখান থেকে এসে আপনারা চিরতরে রিমুভ করে দিবেন বা ডিলিট করে দিবেন, তাহলে আপনার সকল কিছুই ঠিকঠাক থাকবে এবং আপনারা সুন্দরভাবে কাজটি করতে পারবেন, আপনার ফোনটি নিরাপদ থাকবে। এইভাবে আপনারা কাজটি করিয়ে নেবেন। ধন্যবাদ।